হেনস্থা অনলাইনে অনলাইনের নারীদের উপর যে হেনস্থা করতেছে, আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক অবনতি, আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক অবনতি নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের যে কর্মসূচি দিয়েছে মানববন্ধন, সেই অবস্থায় আমাদের টেকনিক্যাল আজকে মানববন্ধন হয়েছে। মাগুরায় আমরা দেখতে পাচ্ছি, মাগুরায় আট বছর বয়সী শিশু আসিয়া আগে ধর্ষণ করেছে, ওনাদের তিনজনকে পুলিশ গ্রেপ্তারও করেছে, বাট আমরা কোনো কোনো আইনি ব্যবস্থা দেখতে পাচ্ছি না। তিন দিন হয়েছে ধরেছে, বাট হাইকোর্ট থেকে রায় এসেছে পনেরো দিনের মধ্যে রিট জমা দিতে, নব্বই দিনের মধ্যে ব্যবস্থা বিচার ব্যবস্থা গ্রহণ করার জন্য। বাট দর্শকও ধরেছে আর সাক্ষীও আছে, বাট নব্বই দিন লাগবে কেন? বিচার ব্যবস্থা এত নিম্নমানের কেন? বিচার দ্রুত দর্শকদের ফাঁসির রায় কার্যকর করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে দর্শকদের ফাঁসির রায় কার্যকর করতে হবে। বাংলাদেশের আইন সংশোধন করে দর্শকদের আইন সর্বদাই উপরে রাখতে হবে, দর্শকদের কোনো ছাড় নাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্র দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
আহ এই সভাপতি সভাপতি এদিকে ভিডিও করো, এদিকে এদিকে, এই যে যায় যায়
জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন, অ্যাকশন, দর্শকদের বিরুদ্ধে তুমি কে, আমি কে? তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দড়ি লাগে দড়ি নে, দর্শকদের ফাঁসি দে। এই অ্যাকশন, অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, দর্শকদের বিরুদ্ধে দড়ি লাগে দড়ি নে।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
ঘুরে হালকা হালকা যাও।
তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া।